তমলুকে প্রতিমা তৈরির কারখানায় তাণ্ডব, দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটলো। এখন কিন্তু ঘটনা সামনে উঠে আসছে। দেখুন সেখানকার ছবি। দুষ্কৃতী তাণ্ডবের তছনছ লক্ষ্মী ও কালী প্রতিমা। রাতের অন্ধকারে প্রতিমা ভাঙচুরের অভিযোগ উঠেছে। তাণ্ডবের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ বিরোধী দলনেতার, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। তমলুকে প্রতিমা তৈরির কারখানায় তাণ্ডব, দুষ্কৃতী তাণ্ডবের তছনছ লক্ষ্মী ও কালী প্রতিমা। রাতের অন্ধকারে প্রতিমা ভাঙচুরের অভিযোগ উঠেছে। আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ বিরোধী দলনেতার। নারকেলদায় জাতীয় সড়ক অবরোধ বিজেপির। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা গিয়েছে?
দেখো, এই ঘটনার সঙ্গে কারা যুক্ত তা কিন্তু এখনো সঠিকভাবে জানা যায়নি, তবে পুলিশ তদন্ত করে দেখছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু বিজেপি সরাসরি বিজেপির ফ্ল্যাগ নিয়ে না হলেও সনাতন হিন্দু ধর্মের ফ্ল্যাগ নিয়ে তারা অবরোধ করেছিল কিছুক্ষণের জন্য। তবে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। পুলিশ আশ্বাস দিয়েছে যে খুঁজে বের করা হবে দুষ্কৃতীদের। এখনো পর্যন্ত সেভাবে কাউকে চিহ্নিত করা যায়নি কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত। তবে পুলিশ তদন্ত করে দেখছে বলে জানা গেছে। বিজেপির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এই ঘটনার সঠিক তদন্ত করে যারা দোষী তাদেরকে ধরা না গেলে কিন্তু আরো বৃহত্তর আন্দোলনে নামবে তারা। বৃষ্টি।
শুভময়, রাতের অন্ধকারে প্রতিমা ভাঙচুরের অভিযোগ উঠেছে, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ শুভেন্দু অধিকারী, বিজেপির পক্ষ থেকে কি অভিযোগ করা হয়েছে?
দেখো, বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে সনাতন হিন্দু ধর্মের প্রতি আঘাত আনতে এই ঘটনা ঘটানো হয়েছে এবং তার কারণেই তারা পথ অবরোধ করে এবং বিজেপি জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন এই অবরোধে এবং তারা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন যে এই ঘটনার জন্য যারা যুক্ত, যারা এই জড়িত তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে গ্রেপ্তার না করলে কিন্তু এবং উপযুক্ত শাস্তি না দিলে তাদের কিন্তু বৃহত্তর আন্দোলনে যাবে, সেই হুঁশিয়ারি তারা দিয়েছে।
শুভময়, অবরোধ কি উঠে গিয়েছে এই বিষয়ে কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, জাতীয় সড়ক অবরোধ করেছিল বিজেপি নেতৃত্ব অল্প সময়ের জন্য। পুলিশ কিন্তু বুঝিয়ে এটা মানে তদন্ত করে দেখবে এবং দোষীদের ধরা হবে এই আশ্বাস দেওয়ার পরে কিন্তু অবরোধ উঠে যায়। অবরোধ অবশ্য বেশিক্ষণ চলেনি, কেন জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের উপরে হলদিয়া এবং দীঘা রাস্তা, যার ফলে বেশিক্ষণ অবরোধ করেনি তারা। কেন যাত্রীদের প্রচুর যাত্রী যেই চলাচল করে এই হয়েছে, তার ফলে অল্প সময়ের জন্য তারা বিক্ষোভ দেখিয়েছে এবং অবরোধ করে। বৃষ্টি।
ধন্যবাদ শুভময়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। আপনাদেরকে জানাবো তমলুকে প্রতিমা তৈরির কারখানায় তাণ্ডব, দুষ্কৃতী তাণ্ডব, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দুষ্কৃতী তাণ্ডবের তছনছ লক্ষ্মী ও কালী প্রতিমা। রাতের অন্ধকারে প্রতিমা ভাঙচুরের অভিযোগ উঠেছে। তাণ্ডবের খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ শুভেন্দু অধিকারীর, দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। কি বলছেন স্থানীয় বিজেপি নেতা, তার কি অভিযোগ শোনাবো।
সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় 50টিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রি তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় 50-এরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা Bangladesh নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি।
গত বছরও আমরা দেখেছিলাম, গত রাত্রিতে কিছু দুষ্কৃতিকারী এই কারখানাতে এসে প্রায় 60-70খানা ঠাকুরের মূর্তি সহ ঠাকুরকে ভেঙে দিয়েছে এবং এইভাবে লক্ষ্মী ঠাকুর এবং কালী মূর্তি ভেঙে দিয়েছে। এইভাবে বারবার এই ঘটনা কেন ঘটছে? এবং সবথেকে আশ্চর্যের বিষয়, এই জায়গা থেকে এসপি অফিস এবং ডিএম অফিসের দূরত্ব প্রায় 150 মিটার। এই 150 মিটার বা 200 মিটারের মধ্যে বারবার এই ঘটনা ঘটছে, অথচ পুলিশ প্রশাসন কোনো এক কারণে চোখ অন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং দিকে দিকে এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা ছড়িয়ে দেবো, সংগঠিত করব। তাই পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। সেই সঙ্গে অনিলবাবুর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে হবে।